প্রিয় দর্শক, কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে এনসিপির যিনি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ, তিনি একটা অনুষ্ঠানে বেশ কিছু কথা বলেছেন। এনসিপির একটা অনুষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো কথা। অর্থাৎ আগামী নির্বাচন হবে কি না, হলে কিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হচ্ছে, দুটো দলকে তিনি মিন করতে চেয়েছেন, বিএনপি এবং জামাত। সেই দলগুলো কি কর্মকাণ্ড করছে, সচিবালয়ে কি ঘটছে, ডিসি নিয়োগ কারা করছে, কারচুপি কিভাবে করবে, সেগুলো ষড়যন্ত্র কিভাবে করছে, নির্বাচন কমিশনের ব্যর্থতা, নানান বিষয় তিনি তুলে ধরেছেন তার বক্তব্যে। তিনি বলতে চাচ্ছেন, গত 24, 28 এবং 14 সালের মতো আবারও বিতর্কিত নির্বাচন হতে যাচ্ছে। এখন তার এই বক্তব্যের প্রেক্ষিতে কেউ কেউ বলছেন, এই মুহূর্তের এনসিপির উচিত হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে রাজু ভাস্কর্যের সামনে গিয়ে আন্দোলন করা অথবা হুঙ্কার দেয়া অথবা শাহবাগে। আচ্ছা, হাসনাত আবদুল্লাহর বিষয়টি নিয়ে হেডলাইন করেছে প্রথম আলো এইভাবে, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের আলামত দেখছেন হাসনাত আবদুল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ, যদি দেখেই থাকেন তাহলে এর জন্য তিনি কি ব্যবস্থা গ্রহণ করছেন, কি ব্যবস্থা গ্রহণ করা উচিত, সেই ধরনের কোনো দিক নির্দেশনা কিন্তু তার বক্তব্যে নেই। আচ্ছা, কি বলছে? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামী লীগের মতো কারচুপির ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল ব্র্যাকেটে হাসনাত আবদুল্লাহ। আচ্ছা, ঠিক আছে, তিনি বলেছেন একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাচ্ছি আমরা, একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের দিকে আমরা আবার যাচ্ছি। 24, 18 ও 14 সালের মতো 14 সালে যে বিতর্কিত নির্বাচন হয়েছে, আমরা চাই না এই বিতর্কিত নির্বাচনের আর পুনরাবৃত্তি ঘটুক। আচ্ছা, পুনরাবৃত্তি ঘটে চলেছে, নানান ধরনের কর্মকাণ্ড চলছে, তার বক্তব্য থেকে আমরা পাই। তাহলে কি ব্যবস্থা তারা নিচ্ছেন? কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেভাবে নির্বাচন প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়ায় আরও একটি প্রি ইঞ্জিনিয়ার্ড একটি নির্বাচন আবার জাতি উপহার পাবে। প্রি ইঞ্জিনিয়ার্ড অর্থাৎ আগে থেকেই সব কিছু মেকানিজম শেষ করে নির্বাচনটা হবে এবং সেটা জাতি উপহার পাবে। এই উপহার শব্দটা, আচ্ছা, জাতিকে এই উপহার দেওয়া ঠিক হবে না, কারণ বিগত সরকার এগুলো দিয়েছে, এখন আর জাতি সেগুলো চায় না। এই মুহূর্তে তাদের অবশ্যই রাজুতে আসা উচিত। শাহবাগে তাদের একটা অনুষ্ঠানে তিনি এই কথাগুলো বলেছেন। তিনি আরও বলছেন, অনেক বড় বক্তব্য, জুলাই অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার জানিয়েছে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণেরা রাজনৈতিক দল এনসিপি গঠন করে এবং সেই নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ এনসিপিও প্রস্তুতি নিচ্ছে।
তিনি বলছেন, নির্বাচনের প্রভাব খাটাতে রাজনৈতিক দলগুলোর নানা মাত্রায় চেষ্টা করেছে অভিযোগ করে হাসনাত আব্দুল্লাহ বলেন, এখন সচিবালয়ে বসে ডিসি ভাগাভাগি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে। খুবই গুরুত্বপূর্ণ কথা, এটা কি হতে পারে? হতে পারে না। তাহলে কি করতে হবে? রাজুতে আসতে হবে। যেমন চট্টগ্রামের ডিসি নিব আমি, উত্তরবঙ্গের দুইটা ডিসি আমাকে ছাড়তে হবে। যদি রংপুরের ডিসি ছাড়ি তাহলে আমাকে কয়েক জায়গায় আরেক জায়গায় ডিসি ছেড়ে দিতে হবে। তাহলে এগুলো প্রতিরোধ করতে হলে কী করতে হবে? রাজুতে আসতে হবে। দলের নাম উল্লেখ না করে, আমরা দলগুলোর নাম বুঝি, জামাত এবং বিএনপি। একটি রাজনৈতিক দল তার নিয়ন্ত্রিত যে ব্যাংকগুলো দখল করেছে সেগুলো, সেই প্রতিষ্ঠানগুলো, ব্যবসা প্রতিষ্ঠানগুলো, অর্থাৎ জামাতের কথা বলছে, জামাত যে ব্যাংক এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলো দখল করেছে সেই ব্যাংক এবং ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারীদের পোলিং এজেন্ট নিয়োগের চেষ্টা চালাচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি করতে হবে? রাজুতে আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল স্কুল কমিটিগুলো ও এগুলোর সভাপতি সাধারণ সম্পাদক পদ দখল করেছে, শিক্ষকদের জিম্মি করেছে। তাহলে কি করতে হবে? রাজুতে এসে হুঙ্কার দিতে হবে। আগামী নির্বাচনে কেন্দ্র দখল করার জন্য তাদের এই সশস্ত্র কায়দায় ট্রেনিং দেওয়া হচ্ছে। তাহলে কি করতে হবে? রাজুতে আসতে হবে। এগুলো তো বিগত সরকার করেছে, তাহলে এগুলো তো হবে কেন? এগুলো দেশবাসী চাইবে কেন? দেশবাসীকে এগুলো দেখতে হবে কেন? তারা কেন আছে? তারা তো বিপ্লব করেছে। হাসনাত আব্দুল্লাহর কাছে মানুষের অনেক দাবি। নির্বাচন কমিশন সম্পর্কে তিনি বলেন, এই কমিশন একটা স্পাইনলেস, মানে ব্রেকেটে মেরুদণ্ডহীন কমিশন। তাহলে স্পাইনলেস মেরুদণ্ডহীন কমিশন হলে কি করতে হবে? রাজুতে আসতে হবে। নির্বাচন কমিশনকে গনিমতের মাল হিসেবে রাজনৈতিক দলগুলো ভাগাভাগি করে নিয়েছে। গনিমতের মাল, যুদ্ধ করে গনিমতের মাল সংগ্রহ করা হয়। হ্যাঁ, একটা যুদ্ধ তো হয়েছে, যুদ্ধের পরে এখন তো নির্বাচন কমিশন গনিমতের মাল, আপনিও আপনার ভাগ বুঝে নিন। বিএনপি জামাত নিয়েছে, এখন এনসিপি নিক, গনিমতের মাল হিসেবে ভাগ করে নিক। রাজনৈতিক দলগুলো উপদেষ্টার কাছে গিয়ে বলে যে এই উপদেষ্টা থাকতে পারবে না, ওই উপদেষ্টা থাকতে পারবেন, ওই উপদেষ্টা থাকতে পারবেন না, সেই উপদেষ্টা থাকতে পারবেন। তাহলে কি করতে হবে? এটা তো একটা বিরাট সমস্যা। এর সমাধানের জন্য রাজুতে আসতে হবে। বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান এই দুইটা দল নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছে। এই সমস্যার সমাধান তাহলে কি হবে? কিভাবে সম্ভব? রাজুতে আসতে হবে। রাজুতে এসে বলতে হবে। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ার করে দিয়েছেন তিনি। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনি যদি এই দর্শকের ভূমিকা পালন করেন, আমরা এখানে আপনাকে এনেছি ন্যায্যতা নিশ্চিত করার জন্য, কিন্তু আপনি রাজনৈতিক দলগুলোর কাছে, কতিপয় দলের কাছে নতজানু হয়ে তাদের ডিসি ভাগাভাগিতে আপনি সহায়তা করছেন।
তাহলে কি করতে হবে? রাজুতে আসতে হবে। একটা নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য আমরা সহায়তা করতে প্রস্তুত, কিন্তু সেখানে রাজনৈতিক দলগুলোর ক্ষমতা ভাগাভাগি, প্রশাসন ভাগাভাগি বন্ধ করতে হবে। তারা কিভাবে বন্ধ করতে হবে? তারা তো ব্যর্থ। আপনারা যাকে চাকরি দিয়েছেন, নিয়োগ করেছেন প্রধান উপদেষ্টা, তাকে আপনারা বরখাস্ত করুন। কাজ যদি ঠিকমতো করতে না পারে, অফিসের বস কি করে? হয় তাকে সতর্ক করে, সতর্ক করার পরও যদি না হয় তারপরে কি করে? বরখাস্ত করে দেয়। আমাদের প্রধান উপদেষ্টাকে আপনারা বরখাস্ত করুন। ও আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেনানিবাসে থাকা এক ব্যক্তিও নির্বাচনের প্রভাব খাটাতে চাইছেন বলে অভিযোগ করেন এনসিপির এই নেতা। আপনারা জানেন ওয়াকারুজ্জামান সাহেবকে বলছেন তিনি। তাহলে কি করতে হবে? রাজুতে আসতে হবে। নাম উল্লেখ না করে তিনি বলেন, আমরা তো বুঝি কি, তিনি ক্যান্টনমেন্টে বসে ষড়যন্ত্র করছেন, কাকে নির্বাচনে জেতাবেন আর কাকে নির্বাচনে হারাবেন। তাহলে কি করতে হবে? জাহাঙ্গীর গেটের সামনে, এটা চেঞ্জ আছে, এটা রাজুতে আসলে হবে না, এটা জাহাঙ্গীর গেটের সামনে দাঁড়িয়ে স্লোগান ব্যারিস্টার ফুয়াদকেও নিতে হবে সাথে, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদের এনসিপির নেতা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তাদের একটা অনুষ্ঠানে বলেছেন। এখন জাতির দাবি হচ্ছে অবশ্যই এই সমস্যাগুলো যদি হয়, বিগত সরকার এগুলো করেছে, এই সরকারের সময় আমরা সেটা চাই না, দেশবাসী সেটা চায় না। হাসনাত আবদুল্লাহ যেহেতু বিষয়গুলো সব জানেন, এখন তো সচিবালয়ের সামনে একটা বড় আন্দোলন, সচিবালয় ব্লকেড, সচিবালয় কেউ প্রবেশ করতে পারবে না, সেরকম একটা আন্দোলন এখন কেন হবে না? এত কিছু যেহেতু হয়ে গেছে, এত ষড়যন্ত্র যেহেতু হচ্ছে, এবং তিনি সেটা জানেন, এই নির্বাচন কমিশন কেন থাকবে, এই ডক্টর ইউনূস কেন থাকবে? থাকতে পারে না। রাজুতে এসে এই ব্যাপারে একটা ঘোষণা দিতে হবে জাতির উদ্দেশ্যে, সেটাই আমাদের প্রত্যাশা। ঠিক আছে, আমি হেডলাইনটি আবারও পড়ি। নির্বাচনের বিষয়ে হাসনাত আবদুল্লাহ বলেছেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের আলামত দেখতে পাচ্ছেন Hasnat Abdullah. So it's a very bad sign. এইভাবে তো হতে পারে না। এই জন্য তো আন্দোলন হয় নাই, এই জন্য কি 24 হয়েছিল? এটা কি 24-এর চেতনার সাথে যায়? অবশ্যই না। তাহলে কি করতে হবে? রাজুতে আসতে হবে। জি।